শাড়ির ভিটা। শাড়ির ভিটা জায়গাটাকে আমরা অনেকেই হয়তো চিনি, আবার অনেকেই চিনি না। তবে সমস্যা নাই, আজকে আমরা এই শাড়ির ভিটা জায়গাটাকে দেখব এবং চিনব। এর যে এক অফুরন্ত প্রাকৃতিক সৌন্দর্য আছে সেটা তুলে ধরব। তো চলুন ফুল ভিডিওটি শুরু করি, আশা করি আপনাদের ভালো লাগবে। তো হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আমিও ভালো আছি। আজকে মূলত আমরা বের হয়েছি শাড়ির ভিটা দেখার উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন আমরা চব্বিশ মাইল থেকে ভিতরে ঢুকছি আর এখন প্রায় অনেকটা রাস্তা চলে আসছি। এটা মূলত ঢালাই রাস্তা, যেটাকে আমরা অনেকেই জলরাস্তা বলে থাকি। কিন্তু দুঃখের বিষয় হলো আমরা এই পর্যন্ত এসেই আটকে গেছি। মূলত এই জলরাস্তার উপরে পানি চলে এসেছে, যার জন্য আমরা আর সামনের দিকে এগোতে পারছি না। যদিও আমাদের ইচ্ছা ছিল শাড়ির ভিটা এলাকাতে যাওয়া, সেটা আর যাওয়া হইল না, কারণ আমাদের এখন আর ওই রকম প্রিপারেশন নেই যে এই পানি পার হয়ে শাড়ির ভিটাতে যাব। যাই হোক, যেটা বলতে চাচ্ছে, শাড়ির ভিটাতে যাইতে পারি না পারি, এইখানকার পরিবেশটা দেখে আমি আসলে অনেক ফিদা হয়ে গেছি। দেখুন চারপাশের পরিবেশটা, মাশাআল্লাহ মাশাআল্লাহ অনেক ভালো। প্রকৃতির যে অপার সৌন্দর্য, সেটা যদি আমরা এখানে না আসতাম তাহলে হয়তো বুঝতেও পারতাম না, জানতেও পারতাম না। আসলে অফুরন্ত সৌন্দর্য, যেটা আমি মুখের ভাষায় প্রকাশ করতে পারতেছি না। তবে মহান আল্লাহ তাআলার অশেষ শুকরিয়া আদায় করছি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ। দেখেন আমাদের মতো কিন্তু অনেক লোক আসছে যারা এই প্রকৃতির সৌন্দর্যটাকে উপভোগ করছে। তো আমার পরামর্শ থাকবে, যারা সময়ের অভাবে দূর দূরান্তে ঘুরতে যেতে পারেন না, তারা সময় করে একবার হলেও এরকম জায়গায় এসে ঘুরে যেতে পারেন। আশা করি আপনাদের অনেক ভালো লাগবে আর মন মানসিকতাও আলহামদুলিল্লাহ অনেকটাই ফ্রেশ হয়ে যাবে। তো ভিডিওটি আর লম্বা করতে চাচ্ছি না, কোনো ভুলভ্রান্তি হলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করতে পারেন। আর নতুন হিসেবে আমাকে সাপোর্ট করতে চ্যানেলটি সাবস্ক্রাইব অথবা ফলো দিয়ে পাশে থাকতে পারেন। খোদা হাফেজ।